বর্ষায় ভোগান্তি এড়াতে আগামী বছর থেকে এইচএসসি পরীক্ষা হবে এপ্রিল মাসে। এ তথ্য জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। রোববার বিকেলে রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটের এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, এবারের প্রশ্নপত্র ফাঁসের কোনো তথ্য নেই। এছাড়া প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্ধ হওয়া সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা আগামী ৯ জুলাই থেকে শুরু হবে বলেও জানান তিনি। এ সময় সর্বজনীন পেনশনে অন্তর্ভুক্তির প্রতিবাদে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মবিরতি ঘোষণার বিষয়েও কথা বলেন মন্ত্রী। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মসূচি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান শিক্ষামন্ত্রী।
আমাদের আবহাওয়াবিদগণও বলেছেন যে উত্তরাঞ্চলে যে বন্যা পরিস্থিতি যেটা হয় সেটা আবার দক্ষিণাঞ্চলে গিয়ে আবার বছরের মধ্যবর্তী বা আগস্ট মাসে গিয়ে সেটা আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সমস্ত বিষয় বিবেচনায় যেহেতু আমাদের পরীক্ষা আগামী বছর থেকে আরও সামনে নিয়ে আসতে হবে এবং শুষ্ক মৌসুমে যতটুকু সম্ভব শুষ্ক মৌসুমেই আমরা সেই পরীক্ষাগুলো নেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই লক্ষ্যে আমরা এবারের পরীক্ষাতে যে ধরনের অনুপস্থিতি বা সার্বিক তথ্য উপাত্ত পেয়েছি, এটা আসলে তেমন কোনো মেজর কোনো গ্যাপ আমরা সেটা আসলে দেখিনি। মানে
স্যার, আমরা স্যার এপ্রিলে নিতে পারবো পরীক্ষা।
এপ্রিলে আগামী বছর আমরা আশা করছি যে এপ্রিলেই পরীক্ষা নেওয়া সম্ভব হবে।
এপ্রিলে।
আগের টাইমে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দদের বেশ কিছু নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের সাথে আলোচনা করেছেন। আমাদেরকে একটি তুলনামূলক চিত্র তারা দেখিয়েছেন। সেখানে আমরাও আমাদের পক্ষ থেকে নানান ধরনের যেই অবজারভেশন সেটাও আমরা জানিয়েছি, সেগুলো আলোচনার পর্যায়ে এখন আছে।